আজকে আমরা বিজ্ঞ আদালতে আল্লামা মামুনুল হক সাহেবকে আত্মসমর্পণ করিয়েছি, কারণ গতকালকে যে নারী ইস্যু মামলাটি ছিল সোনারগাঁ রয়্যাল রিসোর্ট কেন্দ্র করে, ওই মামলায় তিনি জামিনে ছিলেন যথারীতি। আমরা রোজার ঈদের পূর্বে 4/4/2024 তারিখে আমরা জামিন পেয়েছিলাম বিজ্ঞ আদালত থেকে, নারী ইস্যু আদালত থেকে। গতকালকে আমরা টাইম পিটিশন দিয়েছিলাম সেই মামলায়, উনি আসতে পারেন, অসুস্থ ছিলেন, বিধায় তিনি সময় আমাদের নামঞ্জুর করে ডাব্লিউ দিয়েছিলেন, ওয়ারেন্ট দিয়েছিলেন। আজকে আমরা সেই মামলা সারেন্ডার করেছি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ওনাকে জামিন দিয়েছেন।